সর্বপ্রথম আমি যে বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাইব, এই যে হিজরি নতুন একটি সন আসলো 1441, কিন্তু এই হিজরি সন, বিশেষ করে আমি একজন তরুণ, আপনার বয়সে অনেক ছোট হব, আপনাদের কাছে অনেক জিনিস জানারও থাকে আমাদের, কারণ আমরা বয়স হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের কাছ থেকে আমরা জানি, কারণ আপনারাই কিন্তু আমাদের শিক্ষক, সব ধরনের শিক্ষক হিসেবে শিক্ষা দিয়ে থাকেন। এই যে নতুন একটি সন আসলো, আপনারা দেখবেন অনেক তরুণ প্রজন্ম রয়েছে যে তথ্য প্রযুক্তির যখন হ্যাপি নিউ ইয়ার আসে তখন তারা বিভিন্ন ধরনের ফেসবুক পোস্ট, বিভিন্ন ধরনের অনেক কিছুই পোস্ট করে হ্যাপি নিউ ইয়ার হিসেবে, সেটা কিন্তু তাদের মনে থাকে অবশ্যই। কিন্তু হিজরি সন অনেকেরই মনে নেই। এই যে তরুণ প্রজন্মের মধ্যে যে একটা দুরূহ ব্যবস্থা চলে আসছে সমাজে, এটা মানে এই সমাজটা কতটুকু ভালোর পথে এগিয়ে যেতে পারবে, আপনি কি মনে করেন? আর তরুণদেরকে কি বলবেন এ বিষয়ে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাকের শাহী দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আজকে আমরা সিলেটের দিনকাল ও সিল নিউজ বিডির পক্ষ থেকে আমাদের ধর্মীয় একটি বিষয় মুহররমের করণীয় এবং বর্জনীয়, বিশেষ করে আশুরার করণীয় বর্জনীয় বিষয়ে আপনি আমাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসলে প্রথমত যে বিষয়টা এখানে আসে যে আমাদের যুব সমাজ, বিশেষ করে আমরা যারা মুমিন মুসলমান, আমাদের জন্যে এই আরবি সনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ধর্মীয় অনেক বিষয় আসে, অনেক ইবাদত ওই আরবি সনের দিনের সাথে রাত্রের সাথে সম্পর্কিত। কিন্তু দুঃখের বিষয় হলেও এটা সত্য যে আজকে আমরা আমাদের যুব সমাজ, মুসলমান যুবক আমরা যারা আছেন, ওনারা এই যে আরবি সন বা তারিখ, এটা সম্পর্কে আমরা অনেকেই অবগত না। যেমন ধরেন আমাদের চলমান যে বর্ষটা শুরু হয়েছে 1441 হিজরি, এই হিজরির যে প্রথম মাস চলতেছে, এই প্রথম মাসের আজকে কত তারিখ আমরা হয়তো অনেকেই জানি না। আপনারা বিশেষ করে আপনাদের পত্রিকার যে ডেটটা দিয়ে থাকেন সাধারণত, এই জন্যে আপনারা এই বিষয়টা গুরুত্ব দেন। আসলে মূলত এই বিষয়টা অত্যন্ত গুরুত্বের। ফরজে কেফায়ার স্তরে আরবি বর্ষের যে হিসাবটা আছে এটা আমাদের জন্যে জানা।
এর কিন্তু আমরা এটা জানি না, এটা আমাদের দুর্বলতা। আর এজন্যে আমরা আজকে আমাদের অনুষ্ঠানের শুরুতেই এই বিষয়টা আপনি আমাকে প্রশ্ন করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা আমাদের যুব সমাজ যারা আছে তাদের জন্য, বিশেষ করে যারা পত্রিকা পড়েন, আপনাদের পত্রিকা যারা পড়েন সাধারণত, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো যাতে আরবি যে তারিখটা আছে ওইটা যেন সকলে একটু চোখ রাখেন আর কি। আর পরবর্তী বিষয় হইল আমাদের আশুরার করণীয় বর্জনীয় যে বিষয়টা, এটা আপনার আমি পবিত্র কোরআনুল করিম থেকে একখান আয়াত পড়েছি, সূরাতুত তাওবার 34 নম্বর আয়াত। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন যে নিশ্চয়ই আল্লাহ তাআলা আকাশ জমিন সৃষ্টি করেছেন যেই দিন, সেই দিন থেকেই আল্লাহ তাআলার বিধানে আল্লাহ তাআলার কাছে মাস হচ্ছে 12টা মাস, তন্মধ্যে বিশেষ মর্যাদার সম্মানের অধিকারী 4টা মাস আছে। মিনহা আরবাআতুন হুরুম। এই যে 4টি মাস, 4টি মাসের মধ্যে জিলকাদ, জিলহাজ আর মুহাররম আর রজব, এই 4টি মাসের মধ্যে মুহাররম মাস তা আরো গুরুত্ববহ আমাদের মধ্যে, আমাদের কাছে। এই মুহররমের বিশেষ করে আশুরা যে বলা হয় দশম তারিখ, এই দশম তারিখ আমাদের ইসলামের ইতিহাসের মধ্যে অনেক কিছু ঘটে গিয়েছে। আমাদের সর্বপ্রথম বলা হয় যে আমাদের সৃষ্টি যেই দিন হয়েছিল ওইটা আশুরার দিন ছিল। এরপরে আপনার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 40 দিন আপনার নমরুদের আগুন থেকে যেই দিন উনি মুক্তি পেয়েছিলেন ওইটা আশুরার দিন। এরপরে হযরতে মুসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের যে কবল থেকে উনি উনার উম্মত সাথীবৃন্দ নিয়ে তার অত্যাচার থেকে উনারা যেদিন মুক্তি পেয়েছিলেন ওইটাও ছিল আশুরা। আবার যে বিষয়টা আপনি ওই শুরুতে এনেছেন ওইটা হইল হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে আপনার ইয়াজিদ বাহিনীর সাথে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে উনি নির্মমভাবে শাহাদত বরণ করেন। আমাদের আহলে বয়তের একজন হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা ছোট ভাই হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। তো এখানে কারবালার যে বিষয়টা, এটা তো অত্যন্ত মর্মান্তিক, এটাও আমাদের এই আশুরার সাথে সম্পৃক্ত। তবে এখন আমরা যেহেতু আলোচনা সংক্ষেপ করব, এজন্যে আমরা শুধুমাত্র আশুরার করণীয় আর বর্জনীয়টা কি, আপনি দেখে থাকেন হয়তো সোশ্যাল মিডিয়াতে অনেক সময় এরকম ভিডিও ফুটেজ আমরা দেখি, বাংলাদেশে ঢাকা শহরে ওই দিনে মিছিল করা হয়, যাকে তাজিয়া মিছিল বলা হয়। এই যে তাজিয়া মিছিল, এই মিছিলের মধ্যে আমাদের মুসলমান ভাইয়েরা যারা কিনা কালো পোশাক পরিধান করেন, আবার হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতীকী খবর ওনারা একটা তৈরি করেন, এই খবরকে কাঁধে নিয়ে অথবা ঘোড়ার উপরে রেখে ওনারা মিছিল করেন। দুঃখের বিষয় হচ্ছে এখানে নারী পুরুষ সবাই একাকার। আবার এমন সময় যে সময় তারা মিছিল করেন, ওই সময় আপনার জোহরের আজান হয়, জোহরের আজান চলে, ওনারা মিছিল করে, নামাজের সাথে কোনো খবর নাই। আপনি সচেতন মানুষ, একজন সাহসী সাংবাদিক হিসাবে অবশ্যই এটা আপনার জানা কথা যে আমাদের যখন আজান হয়ে যায় তখন এরকম গান বাদ্য যন্ত্র যা আছে সবগুলি বন্ধ করতে হবে, বা ওই যে আপনার নামাজের সময় নামাজের প্রস্তুতি নিতে হবে। তো এগুলি না করে আমরা গান বা মিছিল বা সঙ্গীত পরিবেশন করা এগুলি মোটেও ঠিক না, যা আমাদের দেশে হয়ে থাকে। মাঝে মধ্যে গত বছর আমরা যতটুকু আমার জানা আছে যে আমাদের সরকার উদ্যোগ নিয়েছিল যে আশুরার দিন তাজিয়া মিছিলে কোনো ধরনের কোনো অস্ত্র নিয়ে যাওয়া যাবে না। অনেক সময় ধারালো অস্ত্র নেওয়া হয়, এগুলি দিয়ে অনেক সময় তারা নিজেরা নিজেদেরকে আঘাত করে, যেটা আত্মঘাতী একটা আঘাত। অনেক সময় এমনও তো হতে পারে অন্য কেউ আঘাত করতে পারে, যেটা খুবই ক্ষতির একটা বিষয়। তো আমাদের দেশ সহ বিশ্বের আরো কয়েকটা দেশের মধ্যে ওইরকম আছে যে আপনার ইরান বিশেষ করে, তারা এত ধারালো ছুরি নিয়ে শরীরের কাপড় খুলে নিজের মাথার মধ্যে আঘাত করে, পিঠের মধ্যে আঘাত করে। এই আঘাতগুলির মাধ্যমে শরীরটা একেবারে রক্তাক্ত হয়ে যায়। আরো দুঃখের বিষয় হচ্ছে ছোট বাচ্চারা যারা আপনার একেবারে অবুঝ, তাদেরকেও হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শোকে এই শোক পালনার্থে তারাও এই ছোট বাচ্চাদেরকে রক্তাক্ত করে।
আমি এই বিষয়ের মধ্যে আপনাদের সাথে যোগ করতে চাই, এই যে তারা নিজেকে রক্তাক্ত করে, মনে করেন শোক পালন করে, এটা আমাদের ইসলামের জন্য কতটুকু যৌক্তিক?
জি জি,
কারণ আমার মনে হয় না, আমার জানা মতে যে আমাদের কোনো হাদিসে বা কোরআন ভিত্তিক আলোচনা যদি আমরা যাই যে আল্লাহ তাআলা বলেছেন যে ওনাকে রক্ত দিয়ে খুশি করতে হবে, এটা আমি কোন ধর মানে কোন যুক্তি থেকে এটি আপনি কি সঠিক না, মানে এটাকে কি বলবেন যে এই কাজটাকে?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, আপনার প্রশ্নটা অত্যন্ত সুন্দর। আসলে এই যে কাজগুলি যেগুলি করা হয়, আমাদের করণীয় যা আমরা তা করি না, কিন্তু যা করণীয় নয় এমনটাই আমরা করি। আর এই যে নিজেকে আত্মঘাতী একটা আঘাত করা হয়, এগুলি সম্পূর্ণ ইসলাম বিরোধী একটা কাজ। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আপনার এমন কোনো জায়গা নেই যে জায়গায় বলা হয়েছে যে আশুরায় আমাদেরকে এগুলি করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লক্ষ লক্ষ সহিহ হাদিস আছে আমাদের সামনে। এই যে হাদিস শরীফের কিতাবাদের মধ্যে একটা হাদিস আমরা পাই না যে আশুরার দিন আমাদেরকে এগুলি করতে হবে। অতএব আমরা এই যে বিষয়টা আমরা করি, সাধারণত এই তাজিয়া মিছিল করি, গান বাদ্য বা ওই যে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রতীকী খবর বহন করা হয়, এগুলি মোটেও ঠিক না। কারণ দেখবেন আপনি আমাদের ওই সময় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত বরণ করার পরে উম্মতের মধ্যে অনেক বড় বড় উলামায়ে কেরাম ছিলেন, কিন্তু ওই সমস্ত উলামায়ে কেরাম আমাদেরকে এমন কোনো একটা সবক দেন নাই যে আমাদেরকে আশুরার দিনে এই কাজগুলি করতে হবে। অতএব এটা আমাদের জন্য আদৌ সঠিক নয়। আমাদের যা করতে হবে আশুরার দিন আমাদের যা করণীয় ওইটা হচ্ছে, আমি শুরুতেই একটা হাদিস শরীফ পাঠ করেছি। আপনার হাদিসের একটা কিতাব আছে যার নাম সহিহ মুসলিম শরীফ। এই মুসলিম শরীফের মধ্যে এই হাদিস শরীফটা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনা হতে এই হাদিসটা বর্ণিত। উনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আফজালুস সিয়ামে বাদা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম, অর্থাৎ রমজান মাসের পরে আমরা সারা বছর যতগুলি নফল রোজা রাখি, এই সবগুলি নফল রোজার মধ্যে সবচেয়ে উত্তম রোজা হচ্ছে আল্লাহ তাআলার মাস, এই মুহররম মাসের রোজা। এই রোজার সওয়াব সম্পর্কে আমরা যতটুকু পাই, সহিহ মুসলিম শরীফের আরো একটি হাদিস শরীফ রয়েছে, যে হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, ওইটা এর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ, অর্থাৎ আল্লাহ রসুল বলেন যে আমি আশা পোষণ করি আল্লাহ তাআলা এই আশুরার রোজার ধারা যারা এই রোজাটা রাখবে তাদের পূর্বের এক বছরের ছোট ছোট যত গুনাহ আছে সবগুলি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন, এটা কাফফারা হয়ে যাবে। এই যে সওয়াব বা এই যে ফায়দা বা আমাদের যা করণীয়, এইটা হচ্ছে আমরা ওই দিন রোজা রাখবো। এরপরেও আমরা যারা রোজা রাখবো, ওই রোজা রাখা সম্পর্কে আপনার আরো একটা বিষয় হচ্ছে যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজা উনি নিজে রাখতেন, সাহাবায়ে কেরামকে রাখার জন্য আদেশ করতেন। এটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা শরীফ থেকে মদিনাতে হিজরত করে যান, ওই হিজরত করে মদিনাতে যাওয়ার পরে আল্লাহ রসুল গিয়ে দেখেন যে ইয়াহুদিরা আশুরা দিনে রোজা রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দেখার পরে বললেন যে মা হাজা, অর্থাৎ তোমরা আশুরার দিন রোজা রাখো কেন? তখন তারা বলল যে কালু হাজা ইয়াউমুন সালিহ, এটা তো অনেক উত্তম একটা দিন। হাজা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম, যে এটা এমন এক দিন যেই দিন আল্লাহ তাআলা বনি ইসরাঈলদেরকে তাদের শত্রু থেকে নাজাত দিয়েছিলেন। আর ফাসামাহু মুসা, মুসা আলাইহিস সালাম এই দিন রোজা রেখেছেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফাআনা আহাক্কু বিমূসা মিনকুম, যে আমি আমার ভাই এই মুসার অনুসরণ করণার্থে তোমাদের চাইতে অধিক নিকটবর্তী। অতএব আল্লাহ রসুলের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিন রোজা রেখেছেন এবং সাহাবায়ে কেরামকে রোজা রাখার জন্য আদেশ করেছেন। আচ্ছা, এরপরে যে বিষয়টা হচ্ছে আমরা যে রোজা রাখবো, এই রোজাটা সম্পর্কে যেহেতু ইয়াহুদিরা রাখতো সেহেতু আমরাও রাখি, তখন তাদের সাথে আমাদের একটা মিল হয়ে যায়। এজন্যে এই বেমিলটা হওয়ার জন্যে আরও একটা হাদিস শরীফের মধ্যে আছে যেটা, যে আমরা ওই দিন রোজা রাখবো দুইটা রোজা রাখাই উত্তম। অথবা কেউ কেউ বলছেন যে কোনো কোনো হাদিস শরীফের মধ্যে আছে যে আপনার জামুল ফাওয়াইদ নামে একটা হাদিস শরীফের কিতাব আছে, ওই কিতাবের মধ্যে আছে যে সুমু কাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান, তোমরা আশুরার দিনের আগে এবং পরে একদিন একদিন রোজা রাখো। এই হিসাবে আশুরার রোজা আগের দিনের এক রোজা, পরের এক রোজা, তিন রোজা হয়ে যায়। আর সেই মুসলিম শরীফের মধ্যে যে হাদিস শরীফটা এসেছে, ওই হাদিস শরীফের মধ্যে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো যে ইয়া রাসূলুল্লাহ, এই ইয়াহুদিরা এই দিনে রোজা রাখে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমরা আগামী বছর নবম তারিখে এই দিনে রোজা রাখবো, অর্থাৎ আশুরার রোজা নবম তারিখেও রাখবো। তাহলে মুহররমের নবম তারিখ রোজা আর দশম তারিখ রোজা, এই দুইটা রোজা। তো আমাদের জন্য করণীয় হচ্ছে, উত্তম হচ্ছে আমরা যারা রোজা রাখবো, আমরা এই মুহররমের 9 তারিখ এবং 10 তারিখ দুইটা রোজা রাখবো, দুইটা রোজা রাখা উত্তম। অথবা কোনো কোনো ওলামায়ে কেরাম বলছেন যে নবম তারিখ, দশম তারিখ এবং 11 তারিখ, তিন দিনও রোজা রাখা যায়। মূল বিষয়টা হচ্ছে যে ইহুদিদের রোজার সাথে যাতে আমাদের রোজার কোনো মিল না হয়, তাদের রোজা আর আমাদের রোজা যাতে মানে তাদের মতো যেন আমাদের আমলটা না হয়, মানে ব্যবধান হবে। তো এইটা হচ্ছে আমাদের আশুরার করণীয়। তো আমরা তা না করে এই যে মিছিল করি বা ওই যে শোকগাথা সঙ্গীত বা গানগুলি গাই, এগুলি আসলে আমাদের জন্য ঠিক না।
আমি আরেকটি বিষয় জানতে চাই, বা আমি যখনই শুনতাম, আমি ছোটবেলায় অনেক সময় শুনেছি আমার মায়ের কাছ থেকে, ওই যে তুর পাহাড়ের যে ঘটনাটি ওই দিনই ঘটেছিল, হযরত মুসা আলাইহিস সালামের আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন উনি।
হ্যাঁ,
ওই ঘটনাটা কিন্তু অনেকটাই কিন্তু যে উনি আল্লাহকে কতটুকু ভালোবাসতেন ওনার কিন্তু সেই ঘটনার মধ্যে দিয়েই প্রমাণ হয়েছিল। শুনতে কিন্তু অনেকটা আমাদের জন্য অনেকটা ভালো লাগে যে কি মায়া ছিল ওনার আল্লাহর প্রতি। সেই ঘটনাটা আরেকটু যদি আমাদেরকে সময় নিয়ে আবার বলতেন তাহলে আমরা অনেক খুশি হতাম।
আসলে তুর পাহাড়ের এই যে বিষয়টা, মুসা আলাইহিস সালামের যে ঘটনাটা, এটা সহ হযরত নূহ আলাইহিস সালামের ঘটনাটাও একটা ঘটনা আছে এর সাথে আপনার, যে সব মিলিয়ে মানে অনেক ঘটনা আছে এই সংক্রান্ত অনেক ঘটনা রয়েছে। তো আমরা মনে করি যে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এটা হচ্ছে যে আশুরায় আমরা আমাদের করণীয়টা কি এবং বর্জনীয়টা কি, ওই বিষয়টা আমরা জাতির সামনে উপস্থাপন করতে চাই।